চল্লিশ বছর উঠলো ভাই, এটা ভাঙবো না ভাই।
তাই
তিন চারটা হাইড্রোলিক ব্রেক, দশ বছর গ্যারান্টি ভাই, কিচ্ছু হবে না।
দশ বছরে কিচ্ছু হবে না এই স্যার
অটোই প্রাইভেট কার হয়ে গেছে ভাই, পুরো প্রাইভেট কার সিস্টেম ভাই।
অটো।
এটা
আরে ভাই এই ছাদের উপরে লাফাইতেছে কেন ভাই? কি হইছে ভাই, কি হইছে?
আরে ভাই এটা দেখাইতেছি ভাই, এটা কি মজবুত আর কি দেখাইতেছি ভাই।
তাই নাকি ভাই? এটা কি অনেক মজবুত ভাই?
লাফাও তুমি লাফাও রে ভাই, এত মজবুত লাফাইলে ভাঙবো না ভাই,
বলেন কি ভাই, এত বিশাল মজবুত দেখা যাচ্ছে ভাই, বিশাল বড়।
অনেক মজবুত ভাই।
ওর বয়স তো ভাই পনেরো বিশ বছর হবে ভাই। ওরে ছাদের উপরে নাকি?
পনেরো বিশ বছর কি ব্রেকের কিচ্ছু হবে না ভাই।
তাই তো অনেক বলেন। তিনও চাকা হাইড্রোলিক ব্রেক।
তেরো চাকা হাইড্রোলিক ব্রেক দেখান, আপনি দেখান, সামনে দেখান, দেখেন পুরা পুরো একদম।
এ তো আজব গাড়ি নিয়ে আসছেন ভাই, বাংলাদেশে তো এরকম অটো এখনো আসে নাই তিনও চাকার ব্রেক।
এই যে আমি তো আপনি তো দেখাই একটু দেখি নেই, এটা নেই।
ভাই এটা কি অটো না প্রাইভেট কার ভাই? পুরো প্রাইভেট কার সিস্টেম।
এই দেখেন আমি সামনে দিয়ে যখন ব্রেকটা দিয়ে দেখেন ব্রেকটা কেমন হয়ে যায়, দেখছেন? এই জায়গায় ব্রেক, জায়গায় জায়গায় ব্রেক ভাই, জায়গায় ব্রেক ভাই, পুরো তেরো চাকা হাইড্রোলিক ব্রেক।
আরে ভাই এ তো জায়গায় ব্রেক, উপরের লোক তো পড়ে যাবে ভাই, আপনি কিভাবে ব্রেক ধরেন ভাই?
সামনে ব্রেকটা সিস্টেম দেখাই যান, পিছনের ব্রেকের জন্য আর কি সিস্টেম করা হয়েছে আপনার।
পিছনেও হাইড্রোলিক ব্রেক থাকবে।
এই পিছনে এই জায়গায় হ্যান্ড ব্রেক, এই জায়গায় হ্যান্ড ব্রেকের সিস্টেম আছে, এই জায়গায় হ্যান্ড ব্রেকের সিস্টেম আছে।
ও কঠিন ব্রেক দেখা যাচ্ছে তো, এখানেও হাইড্রোলিক ব্রেক।
যত ডালে রাখেন আপনি গাড়ি দাঁড়া করে যত ডালে রাখবেন, গাড়ির সামনে আগানোর কোনো সিস্টেম নাই, এক বিন্দু পরিমাণ সামনে আগাইবো না।
আচ্ছা এটা তো ভাই দেখতে পাচ্ছি একেবারে আনকমন মডেল। এটা কি ব্যাটারিতে চলবে ভাই নাকি পানিতে চলে না তেলে চলে ভাই?
আনকমন মডেল ভাই, ওটা ব্যাটারিতে চলে ভাই, পাঁচটা ব্যাটারি এটার ভিতরে।
ব্যাটারিতে চলে, পাঁচটা ব্যাটারি।
জি ভাই,
তাই তো ভাই এটা অটোই কিভাবে প্রাইভেট কার হলো?
ওই তো ভাই প্রাইভেট কার সিস্টেম বাইরে গেছে এখন।
অটোই প্রাইভেট কারের সিস্টেম।
এটা প্রাইভেট সামনে সিস্টেমটা দেখেন আপনি, পুরো প্রাইভেট কার সিস্টেম ভাই,
আসলে ভাই লুকিংটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এইখানে দেখেন লাইট গুলো দেখেন খুবই চমৎকার উন্নত মানের।
পুরো ভাই লাইটগুলো দেখেন, ফগ লাইট গুলো পুরো উন্নত মানের।
এবং ব্রেকের যে বিষয়টা আছে, ব্রেক যে হাইড্রোলিক ব্রেক করছে, আসলে প্রাইভেট কারের মতনই পুরো হাইড্রোলিক ব্রেক করছে,
মার্কেটটা আপনার মার্কেটটা হেভি মজবুত ভাই, অনেক মজবুত।
অনেক মজবুত, তাই তো? আচ্ছা ভাইয়া এই গাড়িটার আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন?
অবশ্যই গ্যারান্টি দিতেছে ভাই, ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার যে ছয় মাস, আর পুরো চেসিস গ্যারান্টি থাকে পাঁচ বছরের,
আচ্ছা চেসিস গ্যারান্টি থাকবে এই গাড়ির সাথে পাঁচ বছরের।
পাঁচ বছর গ্যারান্টি ভাই।
কি বলেন ভাই, আপনারা তো আগে দেখছি দুই বছরের দিছেন, কিন্তু এই গাড়ির ক্ষেত্রে
এখন ভাই এখন যে জিজাজু যে গাড়ি বের করছে এত মজবুত, এত হাই কোয়ালিটি, পাঁচ বছরের গাড়ি কিচ্ছু হবে না,
জি জি ভাই ওরে নামান ভাই, ছাদ তো ভেঙে যাবে ভাই, ওরে নামান।
ভাঙবো না ভাই। আপনি উঠেন না ভাই, ভাঙবো না বললাম তো, আপনি উঠেন, আপনি উঠেন, এত মজবুত ভাই,
কি বলেন ভাই, এত মজবুত, এইখানে কি পাঁচ ছয় জন লোক উঠতে পারবে ভাই?
পাঁচ ছয় উঠতে পারবো, কোনো সমস্যা নাই।
তাই নাকি? এত মজবুত।
আপনি গাড়িগুলো পুরো
দেখেন সম্মানিত দর্শক, এই যে কত মজবুত একটি ছাদ, এই ছাদে কিন্তু আপনারা প্রায় সাতশো থেকে আটশো কেজি লোড অনায়াসে নিতে পারবেন কিন্তু। এবং এই গাড়িতে ভাই কয়জন লোক বসতে পারবে ভাইয়া?
ভাই, পুরো গাড়ির ভিতরে নয় জন লোক বসতে পারবে, মিনি বাস সিস্টেম।
নয় জন লোক বসতে পারবে,
জি ভাই, দেখেন টনে পিছনে বসতে পারবে তিনজন, মাঝখানে বসতে পারবে তিনজন, এবং সামনে বসতে পারবে ড্রাইভার সহ তিনজন, এবং নয় জনই সামনে
টোটাল নয় জন। আচ্ছা ভাই অনেক গাড়িতে দেখি অনেকে অনেক টাকা দিয়ে গাড়ি কিনে, কিন্তু মহিলারা বসতে চায় না, মাথা ঘুরায়। আপনার এই গাড়িতে কি মাথা ঘুরাবে নি ভাই?
মাথা ঘুরায়। জি না ভাই, কোনো মাথা ঘুরানোর সিস্টেম নাই, সামনে সবাই সামনের দিকে ফিরে বসবো।
মাথা ঘুরাবে না, সবাই সামনের দিকে। তো দেখেন এটাও কিন্তু খুব চমৎকার সিস্টেম, সবাই সামনের দিকে ঘুরে বসতে পারবে, কারো মাথা ঘুরাবে না এবং এমন কোনো লোক নাই যে এই গাড়িতে না উঠবে।
জি ভাই, কোনো মাথা ঘুরানোর সিস্টেম নাই, না উঠবে।
এটা কিন্তু খুব চমৎকার সিস্টেম করছে এই জিজাজু কোম্পানির গাড়িগুলোতে। ভাই এই গাড়িগুলো কি আপনাদের কাছে এভেলেবেল পাওয়া যাবে ভাই?
এভেলেবেল ভাই, আমাদের স্টক এভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে যে কোনো সময় লাগে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, ওভার এভেলেবেল আমাদের স্টক আছে।
এভেলেবেল আছে অবশ্যই। আচ্ছা ভাইয়া অনেক গাড়ি কিনে দেখা গেছে অনেক কাস্টমার অনেক ভাবে দেখা গেছে চাক্কা খুঁজে পায় না, আপনাদের এটার কি চাক্কাটা কি এভেলেবেল পাওয়া যাবে?
আমার চাকাটা দেখান একটু, আমাদের যে আমরা চারশো বারো বারো সাইজ চাকা, এই চাকা বাংলাদেশে এভেলেবেল আছে, যে কোনো জায়গায় পাবে, এভেলেবেল আছে।
চারশো বারো চার এভেলেবেল আছে। আচ্ছা এর একটা চাক্কার দাম কত?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গাতে কিনতে পারবে।
আচ্ছা, এটার সাথে পাঁচটা পানি ব্যাটারি থাকছে। পানি ব্যাটারি কোথায় কোথায় বসানো যাবে?
পাঁচটা পানি ব্যাটারি দেখবে, পানি ব্যাটারি দিয়ে পিছনে বসাইবেন আপনার, যাইয়া দেখাইতেছে আপনার, এই যে দেখেন এই তিনটা, এখানে তিনটা, সামনে বসাইবেন দুইটা, দুইটা।
এখানে বসানো যাবে কয়টা? তিনটা। তিনটা ব্যাটারি, সামনে বসানো যাবে দুইটা, তাই তো?
এই যে
ওই যে এখানে তো আবার দেখা যাচ্ছে সিট লকও করা আছে, এই যে লক খুললে তালা মারা যায় আর কি, ব্যাটারিও চুরি হওয়ার সম্ভাবনা নাই।
এটা লক আছে, এই যে লক করা, এই যে লক খুলতেছে আমি, এই এখান থেকে এখান থাকবে দুইটা, মোট পাঁচটা ব্যাটারি, তিনটা, মোট পাঁচটা ব্যাটারি
এইখানে থাকবে দুইটা, তার মানে এনে দুইটা, পিছনে তিনটা, পাঁচটা। আচ্ছা ভাইয়া, সামনে ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছি খুব চমৎকার সিস্টেম করেছেন এখানে।
পুরো। হ্যাঁ,
এখান তো খুব আধুনিক করা হয়েছে দেখেন, যেমন এইখানে সাউন্ড বক্সের সিস্টেম করা আছে, এখানে আবার এক্সট্রা সুইচ ব্যবহার করা হয়েছে সামনে।
সুইচ মানে লাইটের সুইচ, আপনি এই যে দেখেন, এই যে ভিতরে পুরা চারো সাইডে লাইট সিস্টেম করা আছে, chain light, chain light, chain light,
ও দেখা যাচ্ছে দেখেন ভিতরে খুব সুন্দর রুম লাইটের ব্যবস্থা করা হয়েছে। গাড়ি কিন্তু অন্ধকারে থাকলেও আলোকিত হয়ে যাবে পুরো ফুল গাড়ি।
পুরো চারো সাইডে চেইন লাইট একবারে
এবং এখানে সাউন্ড বক্সেরও খুব চমৎকার সিস্টেম করা আছে।
চমৎকার সিস্টেম।
এই যে দেখেন খুব চমৎকার সাউন্ড বক্সের সিস্টেম করা আছে,
এই লাইট গুলো আপনি বেশিরভাগই বাসে বাসে ব্যবহার করা হয়।
বাসে ব্যবহার করা হয়। ডিজিটাল মিটার থাকছে। ভাই অনেক সময় দেখা গেছে গাড়ি চুরি হয়ে যায়, গাড়ি চুরি হয়ে যাওয়ার জন্য কি আপনাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা করা আছে কিনা ভাই?
হ্যাঁ, গাড়ি চুরি হবে না, আর কোনো গাড়ি চুরি হবে না, সেজন্য সিকিউরিটি লক দেওয়া হয়েছে। এটা অটো লক, এটা অটো লক,
সিকিউরিটি লক। আচ্ছা ভাই, এই সব চাবি দেখা যাচ্ছে সাধারণত আমরা প্রাইভেট কারে দেখি ভাই।
এটা পুরো প্রাইভেট কার সিস্টেম চাই ভাই।
আচ্ছা, পুরো প্রাইভেট কার সিস্টেম। এখানে আবার টিপ দিলে দেখা গেছে চাবিটা আবার বন্ধ করা যায়, তাই তো?
এই যে এমনি থাকবো, পরে আবার যখন অন করবো তখন টিপ দেবো আর খারাপ যাবো, আবার
ও ও তাই তো, কঠিন সিস্টেম ভাই এই গাড়িটা। তাহলে বোঝা যাচ্ছে ভাই আর পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা দিয়ে প্রাইভেট কার কেনার দরকার নাই, মাত্র আড়াই লাখ টাকা হলে প্রাইভেট কার কিনতে পারবে এখন মানুষ।
দরকার নাই ভাই, প্রাইভেট কার সিস্টেম কিনতে পারবে।
যাদের প্রাইভেট কার আর প্রাইভেট কার কেনার শখ আছে তারা আড়াই লাখ টাকা নিয়ে আসলেই কি পাবে ভাই? এই গাড়ির দাম কি আড়াই লাখ টাকা না ভাই আর কম আছে ভাই?
আরো কম আছে ভাই, এই সপ্তাহের জন্য ডিসকাউন্ট দেবো আমরা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, আমরা এখন বর্তমানে এই সপ্তাহের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
পনেরো হাজার টাকা, আড়াই লাখ টাকা থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই সপ্তাহের জন্য।
কি বলেন ভাই, এই গাড়ি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে কি ভাই দিবেন নাকি আসলে আবার বলবেন?
আসলেই ভাই, আসলেই ভাই, আসতে দিয়ে দেবো এই সপ্তাহের জন্য, ব্যাটারি সহ পাঁচটা ব্যাটারি দিয়ে একবারে মানে ফুল ওকে কইরা।
আসলেই দিবেন। এটা কি ব্যাটারি সহ না ব্যাটারি ছাড়া? আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা ডগাই বাজার, আর একটা শোরুম হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে, দুটো শোরুম আমাদের।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি ভাইয়া?
প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ মোটরস।
বিসমিল্লাহ মোটরস। তো সম্মানিত দর্শক, এই গাড়িগুলো কিন্তু এখন এভেলেবেল পেয়ে যাবেন বিসমিল্লাহ মোটরসে আসলে। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচটা পানি ব্যাটারি সহ। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন মডেলের গাড়ি আছে, যার যে কোনো মডেলের গাড়ি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।